সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। অনেকেই এর আগে জানতে চেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে কবে সার্কুলার প্রকাশিত হবে। তো সার্কুলার প্রকাশিত হয়েছে, আজকে আলোচনা করব। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং কিভাবে আবেদন করবেন, পেমেন্ট করবেন বিস্তারিত আলোচনা করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। চলে যাই প্রথমে, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন 25শে নভেম্বর এবং শেষ হবে 20 ডিসেম্বর। তো এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি, করণিক ক্লার্ক এবং আর্মার ট্রেড আবেদন করতে পারবেন। এমওডিসি সনাতনগণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের অনুকূলে 300 টাকা এবং পরীক্ষার ফি বাবদ 200 টাকা, রেজিস্ট্রেশন অর্থায়ন 100 টাকা, মোট 300 টাকা। তো যোগ্যতাটা হচ্ছে 16ই মার্চ 2025 তারিখে 17 থেকে বয়সে কম এবং 25-এর বেশি হবে না। সাধারণ ট্রেডের জিডি এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 পেতে হবে। তারপর হচ্ছে করণিক ট্রেডে এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ ন্যূনতম বি গ্রেড 3 পয়েন্ট পেতে হবে এবং আর্মেয়ার ট্রেডের এসএসসি পরীক্ষায় ন্যূনতম 3 পেতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 5 ফুট 4 ইঞ্চি। ওজন হচ্ছে 49.90 কেজি। বুকের মাপ স্বাভাবিক হচ্ছে 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি। চোখ 6/6 দৃষ্টিসম্পন্ন থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য থাকতে হবে। সাঁতার জানতে হবে, 50 মিনিটের ন্যূনতম, অবিবাহিত থাকতে হবে। তো ভর্তির সময় নিম্ন বর্ণিত ছবি লেখার সামগ্রী সাথে আনতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী এবং জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র, এসএসসি পাশের প্রবেশপত্র। তারপর রয়েছে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক জন্মসূত্রে নাগরিকত্ব এবং চারিত্রিক সনদের মূল কপি, অভিভাবকের সম্মতি সনদপত্র, জন্ম নিবন্ধন সনদপত্র, যদি জাতীয় পরিচয়পত্র থাকে সত্যায়িত ফটোকপি, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি ছবি, ছবির পটভূমি নীল বা আকাশি রং এবং পরিধি পোশাক হালকা এর হতে হবে। ল্যাব প্রিন্ট অবশ্যই হতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল বক্স, ক্লিপবোর্ড ইত্যাদি নিতে হবে। উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদের সনদপত্র। নির্বাচনী পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। প্রশিক্ষণ এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডসের অনুযায়ী 6 মাস মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। ট্রেডের বিবরণ, এমওডিসিতে আবেদনের ট্রেডের সমূহ নিম্নরূপ।
তো প্রথমে রয়েছে এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস, রাজেন্দ্রপুর সেনানিবাস, পরীক্ষার কোড 3-1, করণিক CLK। MODC centre and records, Rajendrapur সেনানিবাস, আর্মি আর AMR। তারপর বলছে যারা আবেদন করতে পারবেন না তারা হচ্ছেন সরকারি চাকরি হতে বরখাস্ত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহার বা বরখাস্ত। তারপর রয়েছে এমওডিসি সৈনিক বা আর্মির ভর্তি সুযোগ সুবিধা। প্রশিক্ষণকালীন ৮,৮০০ টাকা পাবেন এবং পরে প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশনাবলী JSI অনুযায়ী বেতন ভাতা প্রাপ্য হবেন। পদোন্নতি সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ, রেশন ও চিকিৎসা সেবা। তারপর বলছে সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসার সুব্যবস্থা আছে। তারপরে এইসব যে সকল জেলারগণ কোন কোন কোড ব্যবহার করবেন এটা দেওয়া আছে। তারপর হচ্ছে SMS এবং অনলাইনে আবেদনের প্রথম ধাপ। তো ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেড সিমে আবেদন করতে হবে। মম মেসেজ অপশনে গিয়ে পদের ভর্তির জন্য নিম্নলিখিত তথ্য টাইপ করতে হবে এবং 16322 নম্বর পাঠাতে হবে। যেমন যদি সাধারণ হয় তা জিডি, করণিক সিএলকে এবং আর্মি আর ট্রেডে আবেদন করতে AMR লিখতে হবে। তারপর প্রথমে লিখতে হবে MODC space 3 letters of SSC board, roll number এবং পাসিং ইয়ার এবং ডিস্ট্রিক্ট কোড এবং ট্রেড কোড। এই উদাহরণ দেওয়া আছে, এই অনুযায়ী আপনারা আবেদন করবেন। এমওডিসি সন্তানদের ক্ষেত্রে এখানে SMS এর ধাপ দেওয়া আছে। দ্বিতীয় ধাপ হচ্ছে প্রথম SMS প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই করা টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নম্বর সম্বলিত SMS প্রদান করা হবে। পিন নম্বর প্রাপ্তির সাপেক্ষে প্রার্থী আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নিম্নবর্ণিত SMS প্রেরণ করতে হবে। উল্লেখ্য, দ্বিতীয় SMS প্রেরণের ভর্তির সময় ফি বাবদ 300 টাকা কর্তন হবে বিধায় মোবাইলে 300 টাকার অধিক আবশ্যক থাকতে হবে। তো দ্বিতীয় SMS হচ্ছে এমওডিসি ইএস, পিন নাম্বারটা এবং মোবাইল নাম্বারটা এবং 16342 নম্বর পাঠাতে হবে। তারপর রয়েছে তৃতীয় ধাপ, SMS এ প্রেরণের পর টেলিটক কর্তৃক ইউজার আইডি পাসওয়ার্ড প্রদান করা হবে। User ID password modc.teletalk.com.bd log in করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের প্রার্থীরা 300 বাই 300 ছবি এবং ছবি আপলোড করতে হবে, রঙিন ছবি। তারপর প্রবেশপত্র অনলাইন আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, আবেদনপত্রের 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে।
ব্যর্থ হলে প্রিন্ট করা যাবে না। হেল্পলাইন, এখানে যে হেল্পলাইন আছে এখানে হেল্পের মাধ্যমে আপনারা সুযোগ মানে যার সমস্যা আছে সে সমস্যা সমাধান করতে পারবেন। তারপর বলছে বাসা ভাড়া, বর্তমান অস্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও জেলা কোড ব্যবহার করে আবেদন করুন। তারপর বলছে টাকার বিনিময়ে কেউ যদি চাকরির জন্য আবেদন মানে চেষ্টা করেন তাকে তারা অযোগ্য বলে বিবেচনা করবে। তো এখানে পরিচালক, পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর, অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, সেনাবাহিনীর সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। ধন্যবাদ। Jobs Help Point YouTube চ্যানেলের সাথে থাকুন।